সকাল সকাল চলে এসেছি, একদম ভোর ছয়টা এখন বাজে। এই ছয়টা বাজে আপনাদেরকে দেখাচ্ছি পদ্মার পাড়ে কি সুন্দর করে এরা জাল পেতে মাছ ধরে, ইলিশ। যদিও এখন ইলিশের বন্ধ, অন্যান্য মাছ এসব অঞ্চলে পাওয়া যাচ্ছে। জেলেরা কীভাবে মাছ ধরে, ঠিক আছে। এই হচ্ছে পদ্মার পাড়ের ভিউ। সরাসরি Shariatpur ট্রাভেলস থেকে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে পদ্মার পাড়ে জেলেরা মাছ ধরে। উঠছে মাছ, উঠছে। হুম, পুরো জালটা এই করছে না। পদ্মার পাড়ের ভিউ। জাল টানা শেষ তাদের, দেখা যাক এখন অপেক্ষার পালা। নাই, আজকে মনে হয় মাছ ওঠে নাই, তাই না? আজকে দেখবো আমরা কি মাছ উঠছে, ঠিক না? না ওঠে। সেই মুহূর্তে একটা সিনারি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। পদ্মা নদী দিয়ে পুরো জালটা এখন প্রক্রিয়া টানাটানি করে শেষ করে তারা উঠাচ্ছে। সেই রাত থেকে, গভীর রাত থেকে এখন পর্যন্ত অপেক্ষা করতেছে তারা যে মাছের জন্য। কি বলো?
হুম।
দেখা যাক তাদের ভাগ্যে কি মাছ আসে।